নমস্কার, আজকে আপনাদেরকে এই ভিডিওতে শেখাবো আপনারা কি করে মোবাইল দিয়ে শ্রমশ্রী যে প্রকল্প ছেড়েছে রিসেন্টলি আমাদের চিফ মিনিস্টার বা মুখ্যমন্ত্রী ৫,০০০ টাকা প্রতি মাসে, সেই আবেদনটি কি করে আপনারা মোবাইল দিয়ে করবেন, মোবাইল অ্যাপ্লিকের মাধ্যম দিয়ে সম্পূর্ণ প্রসিডিওর এই ভিডিওতে দেখাবো। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে লাস্টে কিন্তু আপনারা শ্রমশ্রী যে স্কিমটা শো করছে না, যদিও সার্ভার কারণ হতে পারে, কর্মসাথী প্রকল্প আপনাদের সেটা দেখতে পাবেন। শ্রমশ্রীটা এক্স্যাক্টলি শো করছে না, হয়তো কিছুদিন পর থেকে শো করবে। এখন শুধু রেজিস্ট্রেশনটা হচ্ছে। তো সেই রেজিস্ট্রেশনটা দেখুন কীভাবে করছি আমি। আপনারা এই অ্যাপটাকে করে ডাউনলোড করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি আমি। প্রথম আপনারা যে গুগল ক্রোম দেখতে পাচ্ছেন, গুগল ক্রোমটা ওপেন করুন। ওপেন করে এখানে লিখুন কর্মসাথী, কর্মসাথী লিখুন। দেখুন কি আসছে, আমার থার্ড অপশন এসছে, এখানে ক্লিক করলাম, অফিসিয়াল পোর্টালে ক্লিক করছি। দেখুন এটা আন্ডার মেনটেন্যান্সে আছে। এবার বলছে মোবাইল অ্যাপটা ডাউনলোড করতে বলছে, আমি মোবাইল অ্যাপ ডাউনলোড করে নেব। দেখুন লিঙ্কটা ওপেন হচ্ছে, একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড হবে। ডাউনলোড এগেইন করে নিচ্ছে, আমার অলরেডি করা আছে যেহেতু। এটা অপশন আছে সিকিউরিটি চেকের জন্য, এটা কিপ করুন, কিপ করবেন, ডাউনলোড হবে, একটু সময় নেবে ডাউনলোড হতে। তবে এক্ষেত্রে একটা কথা বলি, এই অ্যাপটা ডাউনলোড করার পরে যেহেতু অরিজিনাল সার্ভারটা ডাউন আছে, হয়তো সেরকমভাবে কাজ নাও করতে পারে। আর দ্বিতীয় কথা, আপনারা যারা অলরেডি 2021 সালের দিকে যখন লকডাউন হয়েছিল, তখন যখন একবার পরিযায়ী শ্রমিকের জন্য অ্যাপ্লাই হয়েছিল, যদি অ্যাপ্লাই করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের নতুন করে রেজিস্ট্রেশন এই পোর্টালে করতে পারবেন না। দেখবেন অলরেডি রেজিস্টার বলবে বা মোবাইল নাম্বার অলরেডি রেজিস্টার বলবে। যদি মোবাইল নাম্বার সে একে ইউজ করে থাকেন, যখন মোবাইল নাম্বার দিয়ে নাও ইউজ করে থাকেন, নতুন মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করার পরেও যখন আপনারা আধার নাম্বার দেবেন, ভিতরে সেলফ রেজিস্ট্রেশন দেবেন, অটোমেটিক রেজিস্টার দেখাবে আধার নাম্বার দিয়ে। তো এই জন্য বলছি, যারা পরিযায়ী শ্রমিক হিসেবে অলরেডি রেজিস্ট্রেশন করে রেখেছেন তারা কিন্তু আর নতুন করে করতে পারবেন না। তো আমার এটা ডাউনলোড হচ্ছে। থার্ড পার্টি অ্যাপের মধ্যে মনে হচ্ছে প্লে স্টোরে কিন্তু এটা নেই শ্রমশ্রী। এটা ডান হয়ে গেছে, অটোমেটিক ওপেন হবে আমার। দেখুন এবার ওপেন করে নিচ্ছি। অ্যাপটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে নিচে দেখুন এই যে রেজিস্টার অপশন আছে, রেজিস্টার অপশনে ক্লিক করুন। রেজিস্টার অপশনে ক্লিক করলে পরে enter mobile number, enter mobile number দিয়ে ওটিপি যাবে, জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। ওটিপিতে ক্লিক করলে পরে এখানে ওটিপি যাবে, ওটিপিটা সাবমিট করবেন এবং ভ্যালিডেট করবেন। ভ্যালিডেট করার পরে আপনার কাছে চাইবে আপনার আধার কার্ড নাম্বার চাইবে এবং আপনার নাম চাইবে এবং আপনার বাবার নাম বা স্বামীর নাম চাইবে। আমি যেহেতু অলরেডি লগ ইন করে রেখেছি, সাইন আপ করে রেখেছি, ওই জন্য এটা দেখাচ্ছি না, আমি আপনাদের প্রসেসটা বলে দিচ্ছি। আমি আবার বলছি, এখানে মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বারে জেনারেট ওটিপি যেটা দেখতে পাচ্ছেন সেখানে জেনারেট ওটিপি করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু ওটিপি চলে যাবে। এটা এন্টার ওটিপিতে ওটিপিটা সাবমিট করবেন। সাবমিট করলে পরে ভ্যালিডেট ওটিপি করবেন। নেক্সট স্টেপে আপনাদের কিন্তু আধার নাম্বার, আমি তবুও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে মোবাইল নাম্বার এন্ট্রি করে।
দেখুন মোবাইল নাম্বার এন্ট্রি করার পরে আমার কাছে নাম চাইছে, আধার নাম্বার চাইছে, এবার দেখুন ফাদার বা হাজব্যান্ড নেম চাইছে। এই দুটো ইনপুট দিয়ে দিলেই আপনাদের সাইন আপ নিচে অপশন দেখতে পাবেন, sign up option, sign up করলে পরে সাইন আপ হয়ে যাবে। আমি যেহেতু সাইন আপ অলরেডি করে রেখেছি, দ্বিতীয়বার আর দেখাচ্ছি না, ডাইরেক্ট লগ ইন করে দেখাচ্ছি আপনাদেরকে। এবার অলরেডি রেজিস্টার যেহেতু আমি করে নিয়েছি, তাই সেহেতু আমি এখানে মোবাইল নাম্বারটা দেবো আর এখানে জেনারেট ওটিপিতে ক্লিক করব। জেনারেট ওটিপিতে ক্লিক করলে পরে ওটিপিটা আসবে, ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করলে আপনি লগ ইন হয়ে যাবেন। আমি এটা লগ ইন করে নিচ্ছি। দেখুন এবার রেজিস্ট্রেশন করবার সময় যেগুলো ডিটেলস আমি দিয়েছিলাম সেই ডিটেলসগুলো কিন্তু এখানে আমার শো করছে। এখানে আমি এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি একটা, তারপর ফাদার নেম এখানে অলরেডি শো করছে, মেল ফিমেল এটা আপনাকে চুজ করতে হবে, রিলিজিয়ান চুজ করতে হবে, তারপর কাস্ট চুজ করতে হবে, জন্ম তারিখ লিখবেন, আধার নাম্বার অলরেডি দেওয়া আছে, রেশন কার্ড টাইপ চুজ করবেন, রেশন কার্ড নাম্বার লিখবেন এবং ভোটার কার্ড নাম্বার লিখবেন। এগুলো লিখে সেভ আর নেক্সটে ক্লিক করবেন। আমি সম্পূর্ণ ডিটেলসটা ফিল করে ভিডিওটা রিজিউম করছি। এবার এখানে আমি ডিস্ট্রিক্ট চুজ করব, সাব ডিভিশন চুজ করব, ব্লক যদি আপনার থাকে ব্লক চুজ করবেন, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি চুজ করবেন, পুলিশ স্টেশন চুজ করবেন, পিনকোড লিখবেন, পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তো পার্মানেন্ট অ্যাড্রেস পুরো লিখে দেবেন। এখানে আমি পুরো ডিটেলসটা ফিল আপ করে ভিডিওটা রিজিউম করছি। এবার দেখুন অ্যাপ্লিকেশন টাইপ, যে অ্যাপ্লিকেশন টাইপটা আছে অ্যাড্রেস টাইপ, জব টাইটেল, যেখানে আপনি জব করতেন বা করবেন। তো ধরুন আপনি যাবেন, আমি এরকম একটা ফর্ম অ্যাপ্লিকেশন করছি, বর্তমানে ভারতের বাইরে কর্মরত আবেদনকারীদের জন্য, কিন্তু দেশের আমি ভাবছি যে আমি যাব, এরকম একটা অ্যাপ্লিকেশন করছি, ভারতের বাইরে স্থানান্তরিত হতে ইচ্ছুক, আমি 4 নম্বর যেটা ডি আছে ডি অপশনে ক্লিক করছি। এবার কোথায় যাব, এই অ্যাপ্লিক্যান্ট কোথায় যাবে সেটা এখানে কান্ট্রি উল্লেখ করতে হবে, ভিলেজ বা ভ্যালিড পাসপোর্ট নাম্বার উল্লেখ করতে হবে। এবার ডিটেলস এক্সপেক্টেড একটা চাইছে, কবে যেতে চাইছেন সেটা দিতে বলছে। তারপর মুড অফ জার্নি, যেগুলো স্টার মার্ক আছে আমি সেগুলো মোটামুটি ফিল আপ করে দিচ্ছি, বাকি ডিটেলস ফিল আপ করবো না। যে স্টার্ট সিলেক্ট ডেট, একটা ডেট আমি দিয়ে দেবো এখানে, বাকিগুলো যেগুলো স্টার মার্ক নেই সেগুলো কিন্তু আমি দেবো না, আপনারা চাইলে দিতে পারেন কিন্তু। তারপর আমি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবো। এবার দেখুন এসে সিলেক্ট ওয়ার্ক টাইপ, কী ধরনের ওয়ার্ক করেন সেটা এখানে উল্লেখ করতে হবে। টেন্টেটিভ ডেট অফ মাইগ্রেশন, আমি এখানে ওয়ার্ক টাইপটা সেলফ এমপ্লয়েড করে দিচ্ছি। এখানে দেখুন টেন্টেটিভ ডেট অফ মাইগ্রেশন, আপনি যখন ভিসা নিচ্ছেন কোন ডেটে ভিসা নিচ্ছেন সেই ভিসার ডেট আপনাকে উল্লেখ করতে হবে। আমি এখানে এসে ভিসার ডেটটা উল্লেখ করে নিচ্ছি, কত তারিখ থেকে ভিসা আপনার অ্যাপ্লিকেবল হচ্ছে। তো আমি এখানে একটা ডেট দিয়ে দিচ্ছি। আপনার যদি ভিসা না হয়, ধরুন আপনি গেল 15 তারিখে করছেন, আমি 15 তারিখ উল্লেখ করে দিলাম, ওকে করে দিলাম।
টেন্টেটিভ ওয়েজেস, দিনে কত টাকা পান, ধরুন আপনি 1000 টাকা লিখে দিলেন, 1000 টাকা লিখে দিলেন এখানে। বাকি যদি আপনি সেলফ এমপ্লয়েড হন, অন্য কারো থ্রুতে যদি না যান, বাকিগুলো ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। এমপ্লয়েড বাই সেলফ করে দেবেন এখানে, বাকি কিছু করবেন না। এবার সেভ আর নেক্সটে ক্লিক করে দেবেন। এবার দেখুন ডিক্লারেশন এসছে, আপনি যেগুলো দিয়েছেন সেগুলো সম্পূর্ণ সঠিক। এখানে চেকবক্সে ক্লিক করুন, তারপর generate and save provisional registration এটা ক্লিক করুন বা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করুন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করলাম, অ্যাপ্লিকেশন নাম্বারটা চলে আসলো। এবার এখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করুন। ক্লিক করলাম সেভ অ্যান্ড নেক্সটে, সেভ হয়ে গেল। এবার পুরো ডেটাটা আপনার কাছে চলে আসলো। এবার নিচের দিকে চলে যান, সম্পূর্ণটা দেখে নিন, দেখে নিয়ে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করুন। এবার এখানে চাইছে আপনার ব্যাঙ্ক ডিটেলস, ব্যাংকের নামটা চুজ করুন, আপনার যে ব্যাংক আছে। আমি এখানে নিজের ব্যাংক চুজ করে নিচ্ছি। এখানে ব্রাঞ্চ নেমটা চুজ করুন। এবার এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিন। তারপর এখানে নমিনি ডিটেলস সিলেক্ট করুন, নমিনি একজনের নাম দিয়ে দিন, রিলেশনশিপে কী হয় সেটা দিয়ে দিন, নমিনি আধার দিয়ে দিন, নমিনি মোবাইল নাম্বার দিয়ে দিন। তারপর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করুন। এবার আসছে আপনার ফ্যামিলি ডিটেলস, এটা দিয়ে ইয়েস করে দেবেন যদি ফ্যামিলিতে কেউ থাকে আর মেম্বার, ইয়েস করে দিন। এবার মেম্বার নেম, আপনার ফ্যামিলিতে যারা যারা আছে এক এক করে অ্যাড করে দিন। আপনার যদি একাধিক থাকে সেক্ষেত্রে অ্যাড, নিচে দেখবেন অ্যাড মেম্বার আসবে, এই যে নিচে দিকে দেখুন অ্যাড করে আবার আরেকজনের নাম যুক্ত করতে পারবেন। আমি অ্যাড করে নিচ্ছি, আমার দুটো নেম যোগ হয়ে গেছে। আমি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করছি। এবার দেখুন আপনার ছবি চাইছে, আধার কার্ড চাইছে, ব্যাংক পাসবুক চাইছে, অ্যাপ্লিকেশন ফর্ম চাইছে, পাসপোর্ট চাইছে, ভোটার কার্ড চাইছে, রেশন কার্ড, এখানে চাইছে রেজিস্ট্রেশন did. আপনাকে উপরে সবগুলো রেজিস্ট্রেশন did বাদ দিয়ে বাকি সবগুলো আপনি এখানে আপলোড করতে হবে। আমি এক এক করে আপলোড করে দিচ্ছি। আর যেহেতু যেখানে অ্যাপ্লিকেশন ফর্মের ব্যাপার আছে, এর আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি অ্যাপ্লিকেশন ফর্ম কী করে ফিল করবেন, সেই ফিল করা ফর্ম এখানে কিন্তু আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে। আমি আপলোডগুলো করে নিচ্ছি এক এক করে। দেখুন আমি মোটামুটি সব কিছু আপলোড করে দিয়েছি। এবার I অ্যাকসেপ্টে ক্লিক করছি, কনফার্মে সেভ আর নেক্সটে ক্লিক করছি। দেখুন ডেটা সাকসেসফুল আপডেটেড দেখাচ্ছে। এবার সম্পূর্ণ ডিটেলস আমার কাছে চলে এসেছে। নিচে দিকে গিয়ে সাবমিট, ফাইনাল সাবমিটে ক্লিক করবো। আমি দেখে নিচ্ছি একবার সব কিছু দেখে নিয়ে এই যে ফাইনাল সাবমিট দেখতে পাচ্ছেন, ফাইনাল সাবমিটে ক্লিক করে দিচ্ছি আমি। এটা লোকেশন অন করতে বলছে, লোকেশন অন করে নিচ্ছি। এবার বলছে অ্যাপ্লাই এনি স্কিম, কোন স্কিম আপনি অ্যাপ্লাই করবেন সে স্কিমটা এখানে শো করছে। দেখুন এখানে আবার অনেকগুলো অ্যাপ্লাই স্কিম আছে, যদিও এগুলো আমার জন্য নয়। দেখুন ওই পেজটা আসার পরে এখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে ফাইনাল সাবমিট করার পরে এই যে এমপ্লয়মেন্ট ওয়ার্ক আন্ডার কর্মশ্রী স্কিম, এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি, এখানে চেক বক্সে ক্লিক করছি, ইয়েস করে দিচ্ছি, অ্যাপ্লিকেশন সাবমিটেড। এবার এখানে চেক স্ট্যাটাস, দেখুন অ্যাপ্লিকেশন ক্লেম নাম্বার এখানে চলে এসেছে।
এই ক্লেম নাম্বার আমি যেহেতু অ্যাপ্লিকেশন করলাম, ক্লেম ডেট ব্যাক করে দিচ্ছি, আমার অ্যাপ্লিকেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনাদের আবেদনটা মোবাইল দিয়ে কিন্তু আবেদন করতে পারবেন সম্পূর্ণ নিশ্চিন্তভাবে। এখন যেহেতু ওয়েব সার্ভারটি একটু প্রবলেম আছে, যার জন্য এখানে হচ্ছে না। আপনারা এখানে চাইলে অন্যান্য যেগুলো আছে সেগুলোও কিন্তু করতে পারেন, যেমন স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং আছে, এখানেও করতে পারেন। পুনর্বাসন ভাতা এটাও করতে পারেন, ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট ভ্রমণ সহায়তা এটাও করতে পারেন। তারপর loan for SC ST OBC সাফাই কর্মচারীদের জন্য এটাও করতে পারেন। তারপর লোন ফর আরবানের জন্য এটাও করতে পারেন। তো এগুলো এই সমস্ত স্কিম আছে, আপনারা আবেদন করতে পারেন। এই হচ্ছে অ্যাপ্লিকেশন প্রসেস। আপনারা কিন্তু যে ডকুমেন্টগুলো লাগবে এই ডকুমেন্টগুলো ঠিকঠাক করে রাখবেন, আধার কার্ড, ভোটার কার্ড, তারপর আপনার পাসপোর্ট, যদি বিদেশের ব্যাপার থাকে, যদি আমি যেক্ষেত্রে করলাম অপশন নাম্বার ডি সিলেক্ট করলাম যে এই অ্যাপ্লিক্যান্ট বাইরে যেতে চাইছে এরকম একটা ব্যাপার, তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনারা এই অপশনগুলো চুজ করতে পারেন। ভিডিও আর দীর্ঘায়িত করছি না, অলরেডি অনেক বড় হয়ে গেছে। ভিডিওতে যদি অবশ্যই ভালো লাগে একটা লাইক করবেন, যদি প্রথমবার হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।